তারা বলেছিল যে ব্রাহ্মণরা, ব্রাহ্মণ কি করে হলো? সমাজে যারা পুরোহিত পুরোহিত ব্রাহ্মণ সরি পুরোহিত যারা শিক্ষিত, তারা রাজাকে পরামর্শ দেন। এরা হলো ব্রহ্ম দেবতার মুখ থেকে সৃষ্টি হয়েছে, তাই এরা ব্রাহ্মণ। আর ব্রহ্মদেবতার বাহু থেকে সৃষ্টি হয়েছে যারা দেশ রক্ষা করছে, দেশকে শাসন করছেন, আইন শৃঙ্খলা বজায় রাখছে, দেশকে রক্ষা করছেন বিদেশি শত্রুর হাত থেকে, তারা হলো ক্ষত্রিয়। কারণ হচ্ছে ওরা ব্রহ্মদেবতার বাহু থেকে সৃষ্টি হয়েছে। মুখ উপরে উপরে না বাহু উপরে? মুখ উপরে। তাই ব্রাহ্মণদের সম্মান মর্যাদা বেশি। আর ব্রহ্মের বাহু থেকে যেহেতু সৃষ্টি হয়েছে ব্রহ্ম দেবতা, তাহলে এরা ক্ষত্রিয়, এদের সম্মান অপেক্ষাকৃত কম। আর ব্রহ্মদেবতার থাই বা উরু থেকে যারা কৃষিকাজ করছো, তোমরা তোমরা তো কৃষিকাজ করছো, তোমরা তো ব্যবসা করছো, আগে থেকে করছে মানুষগুলো, তাদের নাম দিয়ে দিল তোমরা, তার তোমরা বৈশ্য। আর আর এই যে আমরা নাম দিলাম ব্রাহ্মণ, অর্থাৎ শিক্ষিত লোকদের, আর যারা দেশ রক্ষা করছে তাদের আমরা নাম দিলাম ক্ষত্রিয়, আর আমরা নাম দিলাম বৈশ্য। এই তিন বর্ণেরই তো বাকি লোক সেবা করছে, তিন বর্ণের সেবা করছে, সেবামূলক কাজ করছে, এরা হলো ব্রহ্মদেবতার চরণ থেকে সৃষ্টি হয়েছে, তাই তোমরা হলো শূদ্র। এই যে চারটি বর্ণের নাম দিলেন, তার আগে আর্য যুগে মানুষের বিভাজন ছিল কৃষ্ণকায় আর শ্বেতকায়। কৃষ্ণকায় কারা? যারা কালো মানুষ, আর যারা শ্বেতকায় তারা হলো ফর্সা মানুষ। এই বিভাজন ছিল। কিন্তু কৃষ্ণকায় যারা ভারতে আগে থেকেই ছিল বসবাস করত, আর যারা যারা আর্য, যারা বাইরে থেকে এসেছে তারা ফর্সা, তারা হলো শ্বেতকায়। এই বিভাজন ছিল আর্য অনার্য। সেই জায়গায় চলে আসলো ভারতের মানুষের মধ্যে চারটি বর্ণ নাম দিল। এরা শিক্ষিত মানুষেরা নিজেরাই নাম কিনে নিল, ব্রাহ্মণ আমরা, নিজেরাই নাম দিল ক্ষত্রিয় তোমরা, নিজেরাই নাম দিল শূদ্র তোমরা, নিজেরাই নাম দিল তোমরা তোমরা হলো বৈশ্য। এই চারটি, এটা হলো বর্ণাশ্রম প্রথা। এই বর্ণাশ্রম প্রথাকে গুরুত্ব দিয়ে প্রাচীন ভারতের রাষ্ট্র চিন্তা গড়ে উঠেছে। একটা কথা মনে রাখতে হবে, রাজনীতি অর্থনীতি নিরপেক্ষ নয়, রাজনীতি সমাজ নিরপেক্ষ নয়। তাই সামাজিক যে বিভাজন, সমাজে যে বর্ণাশ্রম প্রথা, এইটার উপরে গুরুত্ব দিয়ে প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তা গড়ে উঠেছে। ছয় নম্বর বৈশিষ্ট্য, ছয় নম্বর বৈশিষ্ট্য কি? ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে